চলতি বছর ভারতীয় ক্রিকেট দল ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসতে পারে। আগামী আগস্টে বাংলাদেশ সফরে এসে বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা সহ ভারতীয় ক্রিকেটাররা। জাতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এই সিরিজটি বাংলাদেশেই অনুষ্ঠিত হবে। ভারতীয় ক্রিকেট দল গত ওয়ানডে বিশ্বকাপে ফাইনাল খেলেছিল, এরপর টি টোয়েন্টি এবং চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জিতে। এখন তাদের পরবর্তী লক্ষ্য হলো দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে নিজেদের সেরা প্রান্তে পৌঁছানো। সেক্ষেত্রে আগামী কয়েক বছর তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিরিজ খেলার পরিকল্পনা করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানাচ্ছে, আইসিসির ফিচার ট্যুর প্রোগ্রাম এএফপি অধীনে পরবর্তী ওয়ানডে বিশ্বকাপের আগে ভারত মোট সাতাশটি ওয়ানডে ম্যাচ খেলবে। এর মধ্যে নয়টি ওয়ানডে এবছর এবং বাকি আঠারোটি ওডিআই হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দু হাজার সাতাশ সালের দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়েতে। ভারতের পরিকল্পনা অনুযায়ী চলতি বছর আগস্ট মাসে তারা বাংলাদেশ সফরে আসবে। ওই সময় বাংলাদেশের ক্রিকেট দলের সঙ্গে তারা তিন ম্যাচের একটা ওডিআই সিরিজ খেলবে। যদিও সিরিজটি নির্দিষ্ট সূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে এটি নিশ্চিত যে ভারতীয় দল এ সফরে আসবেই। সিরিজটি ভারতীয় দলের জন্য গুরুত্বপূর্ণ, পাশাপাশি বাংলাদেশ দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একদিকে ভারতীয় দল দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছে, এদিকে বাংলাদেশ যদি ভালো করতে পারে বাংলাদেশের একটি ভালো প্রস্তুতি হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে ভারতের জন্য আরও দুইটি ওয়ানডে সিরিজ রয়েছে। অক্টোবরে ভারত অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ খেলবে এবং নভেম্বরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলবে তারা। চলতি বছরের শুরুতে গুঞ্জন উঠেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর রোহিত শর্মা অবসর নিতে পারে, তবে তিনি সেসব শঙ্কা উড়িয়ে দিয়েছেন। এখন পর্যন্ত অবসর নেওয়ার কোনো পরিকল্পনা নেই তার। বিরাট কোহলিরও পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলার সম্ভাবনা রয়েছে, তবে অনেকে তাদের দুজনকে পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত দেখতে চান। এখন সকলের নজর থাকবে যে রোহিত শর্মা, বিরাট কোহলি দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলে যান কিনা, নাকি তাদের ক্যারিয়ারের ইতি ঘটবে তার কিছু আগেই। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।